শ্রীধাম নবদ্বীপ শচীনন্দন গৌর আমার, যিনি যশোদানন্দন কৃষ্ণ, আজকে ব্রজভাবে বিবাহিত হয়ে ব্রজপ্রেমকে আস্বাদন করবার জন্য ভগবান শ্রীধাম নবদ্বীপের মাটিতে এসেছেন। কোটি কোটি কলির জীব, কোটি কোটি সাধক সাধিকা, কোটি কোটি জনম সাধনা করেও যেহেন বিরিঞ্চিত বাঞ্ছিত ধন কলির আরাধ্য দেবতা, যোগী যারে যোগে পায় না, মুনি যারে ধ্যানে পায় না, সাধক যারে সাধনায় পায় না, এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন যিনি কিনা এই কলিজীবের উদ্ধার কল্পে নিয়ে এলেন এক নিগম কল্পতরুর ফলন। আজ থেকে 539 বছর পূর্ণ হলো মহাপ্রভুর আবির্ভাব কাল। গত দোল পূর্ণিমায় মিলিয়ে 539 বছর পূর্ণ হলো। তো বাবা, আজ থেকে 539 বছর পূর্বে একটু নবদ্বীপের মাটিতে ফিরে যান। সে সময়কার নবদ্বীপে এমন কি কি ছিল না। আজকালকার যেমন লেখাপড়ার উন্নতির ক্ষেত্রে আমরা বাচ্চা কাচ্চাকে, ছেলে মেয়েকে কি করি, শহরমুখী করি নাকি না শহরে পড়াশোনাটা ভালো হয় কি হয়তো? এই যে মায়েরা, আমার কথা বোঝা যাচ্ছে তো? বুঝতে পারছেন? হ্যাঁ, বলছে যে বর্তমান যেমন লেখাপড়ার উন্নতির ক্ষেত্রে সন্তানদের গ্রাম থেকে শহরমুখী করানো হচ্ছে, শহরে পড়াশোনার পদ্ধতিটা খুব ভালো হয়, ঠিক তেমনি আজ থেকে 539 বছর পূর্বে সে সময়কায় একমাত্র লেখাপড়ার মাধ্যম ছিল শুধুমাত্র কিন্তু নবদ্বীপ। সেখানে যেমন বড় বড় পণ্ডিতগণ ছিলেন, বড় বড় সাংস্কৃতিক পাঠের টোল ছিল, বড় বড় ব্রাহ্মণগণও সেখানে ছিল। কিন্তু বাবা, সেখানে যেমন বড় বড় পণ্ডিতগণ ছিলেন, বড় বড় ব্রাহ্মণগণ ছিলেন, সেখানে কিন্তু ওই বড় বড় ওই ব্রাহ্মণদেরও কিন্তু অহংকারও ছিল। তৎকালীন সময়ে কিছু কিছু ব্রাহ্মণ সমাজ নিজেদের কিছু মন গড়া তত্ত্ব আইন বের করে তারা গোটা নবদ্বীপকে একেবারে কলুষিত করে ফেলছিল। যেমন ধরুন, নিচু বর্ণের কোনো মানুষকে যদি তারা দেখত কিংবা ভুল করে তাদের যদি ছায়া পর্যন্ত মারিয়ে যেত, সঙ্গে সঙ্গে স্নান করে তাদের পবিত্রতা রক্ষা করতে হতো। কি হতো না?
বলতে গেলে সে সময়কার নবদ্বীপের একটা প্রদীপ ছিল, সে প্রদীপের তেল ছিল, ওই প্রদীপে সলতে ছিল, পাশে আগুনটা রাখাও ছিল, কিন্তু ওই আগুনটা তুলে যে ওই প্রদীপে জ্বালিয়ে দেবে এমন মানুষ কিন্তু নবদ্বীপে ছিল না। কিন্তু আমার ভগবান গৌর সুন্দর যখন তিনি অবতীর্ণ হলেন নদিয়ায়, তার প্রেমের আগুন ওই প্রদীপে জ্বালিয়ে দিয়ে আজকে গোটা নবদ্বীপকে তিনি আলোকিত করলেন। সেই থেকে বলা শুরু হলো জয় জয় প্রদীপ নবদ্বীপ ভারত। আজকে সেই প্রদীপ শুধুমাত্র কিন্তু নবদ্বীপের প্রদীপ শুধুমাত্র কিন্তু ভারতের প্রদীপ নয় বাবা। আজকে সে প্রদীপের আলোক ছটায় আজকে সনাতন ধর্ম আমাদের বিশ্বের প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে গেছে। যায়নি? যারা নবদ্বীপে গেছেন, যারা বৃন্দাবনে গেছেন, তারা দেখতে পাবেন শুধুমাত্র বাঙালিরা নয়, বিদেশ থেকে আমেরিকা, ফ্রান্স, নেপাল, ভুটান এইসব থেকে সাহেবরা এসে স্যুট বুট ত্যাগ করে তারা ধুতি পরে হাতে নাম জপের থল নিয়ে তারা আজকে হরিনাম সংকীর্তন করে বেড়াচ্ছে। কিন্তু বাঙালির ঘরে ভগবান জন্ম নিল, কিন্তু আমরা বাঙালিরাই তাকে চিনতে পারলাম না। আজকে সেই নবদ্বীপের প্রদীপের আলোক ছটায় আজকে সনাতন ধর্ম প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে গেছে। কেননা মহাপ্রভুকে তিনি বলেই গেছেন কি, পৃথিবীতে যত আছে
যত আছে
এই নগরাদি গ্রাম,
নগরারি
সর্বত্র প্রচার হবে মম হরিনাম।
মম
উলুধ্বনি নিতাই গৌর হরিবল হরি।
হরি
সেই ভগবান যখন হরিনাম সংকীর্তন নিয়ে যখন নদীয়া রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে দেখলেন একদল চণ্ডাল মহাপ্রভুকে দেখে রাস্তা থেকে নিচে সরিয়ে যাচ্ছে। তখন ভগবান তাদের কাছে গিয়ে বললেন, কি গো, আমাকে দেখে অতদূর সরে গেলে কেন? আমি কি অস্পর্শ? তখন চণ্ডালগণ ডেকে বললেন, ভগবান, তোমার তো উঁচু কুলে জন্ম, তুমি তো ব্রাহ্মণের ঘরে জন্ম, আর আমরা নিচু জাত, আমরা চণ্ডাল করে আমাদের জন্ম।
আমাদের ছোঁয়া লেগে যদি ভগবান তোমার জাত চলে যায়, তখন ভগবান বলে, ওরে জাত চলে যায় যাক, এই জাত যেতে যেতে এক সময় আর জাত যাবে না। তখন এই কলিতে একটাই মাত্র জাত থাকবে, একটাই মাত্র সমাজ থাকবে, সেটা হলো এই বৈষ্ণবের জাত, বৈষ্ণবের সমাজ। এই ছাড়া কলিতে আর কোনো জাত সমাজ থাকবে না।
হরি বল
তাই গৌর হরি বল, হরি বল।
বল রে আমার মন, হরি বল।
তাই তো মহাপ্রভুকে কিছু কিছু ব্রাহ্মণ সমাজ মহাপ্রভুকে ইউনিয়ন তৈরি করে বললেন যে নিমাই, তুমি যে যাকে তাকে হরিনাম বানাচ্ছ, যার তার চরণ ধুলে অঙ্গে মাখছ, যাকে তাকে কোল দিচ্ছ, দেখো তুমিও ব্রাহ্মণের সন্তান, আমরাও কিন্তু ব্রাহ্মণের সন্তান, কিন্তু এতে কি আমাদের ব্রাহ্মণত্বের কোনো ক্ষতি হচ্ছে না? তখন মহাপ্রভু করজোলে বললেন যে বামন ঠাকুর, আপনি যে প্রশ্নটা আমাকে করলেন সেই একই প্রশ্ন আমি আমার গুরুদেবকে করেছিলাম। কিন্তু আমার গুরুদেব আমাকে কি বলেছিল জানে? পূর্ণিমায়, জগতে কোটি কোটি জনমের সুকৃতি না থাকলে
সুকৃতি না থাকিলে রে
ওগো কৃষ্ণ বলে ভক্তের নয়নে জল আসে না,
জল আসে না রে।
ওগো কোটি কোটি জনমের সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে ওগো কৃষ্ণ বলে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখা যায় না। ও নিমাই রে, তুমি যদি সে কৃষ্ণ বলা ভক্তের চরণ ধুলি তোমার অঙ্গের মাঝে একবার মাখিতে পারো,
মাখিতে পারো,
এই দুর্লভ মানব জন্মে আর কিছু অর্জন হোক বা না হোক, সেদিন সেদিন তোমার কি হবে জানো? ও তোমার মানব জন এ জন্ম তোমার সেদিন সেদিন ধন্য হবে।
সেই দিন
নিতাই গৌর হরিবল হরিবল।
তোমার মানব জন এ জনম ধন্য ধন্য হবে রে।
ও কৃষ্ণ বলিতে যার দুটি, কৃষ্ণ বলিতে যার দুটি, দুটি নয়ন বাণী ঝরে। ও তোমার মানব জনম সেদিন, সেদিন ধন্য, সেদিন ধন্য হবে।
কৃষ্ণ বলে
নিতাই গৌর হরিবল হরিবল।
কৃষ্ণ বলিতে যা দুটি নয় বাড়ি ঝারে, জগতে তোমার মানব জন এ জনম ধন্য ধন্য হবে রে।
নিমাই রে, আমার মন জন।
ওগো হরি বলিতে ওগো হরি বলিতে যার দুটি নয়ন বাড়ি ঝরে, ও তোমার মানব জন ধন্য হবে।
কৃষ্ণ বলি তেজার দুটি নয়ন বাড়ি যারে,
তোমার মানব জন ধন্য হবে।
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে জানবে,
কৃষ্ণ ভক্ত চরণ ধুলি যদি অঙ্গে মাখিতে পারো,
শুধু এ জন্মে নয় জন্মে জানাবে,
ও তোমার মানব জনম ধন্য হবে।
চরণ ছাড়া তোর নাহে,
ভাগ্যে এমন মধুর সঙ্গ হয় কি না হয়,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে,
চরণ ছাড়া করো নাহে,
এ জন্মে নয় জন্মে জন্মে।
চরণ ছাড়া করো নাহে,
আমার বল হরি বল, হরি হরি বলে উলুধ্বনি, তাই হরি
এ জন্মে নয় জন্মে জন্মে,
বল হরি বল, হরি হরি বল।
এ জন্মে নয় জন্মে জন্মে,
বল হরি বল, হরি হরি বলে। ও তোমার মানব জন
তোমার মানব জন এ জনম ধন্য
আহা
হবে।
সেই ভগবান আজকে শ্রীধাম নবদ্বীপের মাটিতে নদিয়ার কোনো এক ভাগ্যবতী নাগরী বেলি অবসানকালে ওই সুরধনী গঙ্গায় গিয়েছিল জল ভরতে, আর জল ভরে নিয়ে এসে ঘরে।